সামশেরগঞ্জের শিবপুর এলাকায় নদী উপচে গ্রামে ঢুকলো জল। বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা। যদিও মাইকিং করে দায় সারছে প্রশাসন। বেশ কিছুদিন থেকে প্রতাপগঞ্জ, লোহরপুর, চাইচন্ড, শিবপুর তলিয়ে গিয়েছে বেশ কিছু বাড়ি, জমি। রবিবার থেকে সোমবার পর্যন্ত তিনটে বাড়ির জলের গর্ভে তলিয়ে গিয়েছে। বেশ কিছু পরিবার নিজেদের বাড়ি ভেঙে ফেলেছে। ঘনবসতিপূর্ণ লোহরপুরে প্রায় নদিন আগে থেকে শুরু হয়েছে নদী ভাঙন। জীবনের সবটুকু সঞ্চয় দিয়ে বাড়ি বানিয়েছিলেন বিড়ি শ্রমিকরা। এখন আবার বাড়ির প্রতিটা ইট খুলে নিয়ে যেতে হবে ভাবতেই পারেননি। সোমবার সেই কাজেই ছেলেদের সঙ্গে হাত লাগিয়েছেন। নিজের রক্ত ঘামে তৈরি বাড়ির দেওয়াল বলে আর কিছু নেই, আর মেঝে পেরোলেই নদী। সহায় সম্বলহীন কান্নায় ভেঙে পড়েছেন এলাকাবাসী। খেয়ে না খেয়ে একটা একটা করে ইট কিনে বাড়ি করেছিলাম, আপনি নিমেষে এইভাবে শেষ হবে ভাবতে পারিনি। এখন কোথায় যাব, এটাই এখন শামশেরগঞ্জের মানুষের কাছে সব থেকে বড় প্রশ্ন। যদিও সেই প্রশ্ন যাচ্ছে না প্রশাসন থেকে শাসক দলের কানে। তাই মাইকিং করে গ্রামের মানুষকে সতর্ক করে দায় সারছে কেন্দ্র সরকার। শুধু লোহরপুর না, ভাঙনে বিপর্যস্ত নতুন শিবপুরও। গত কয়েকদিন থেকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকায় ফের ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে। শুক্রবার রাতে ভাঙনে তলিয়েছে প্রায় পঞ্চাশ মিটার বাগান ও জায়গা। নতুন করে ভাঙন শুরু হওয়ায় ঘর ছাড়ার আতঙ্ক তৈরি হয়েছে নদী পাড়ের বাসিন্দাদের। চোখের সামনে ভাঙনের ভয়াবহতা দেখে আতঙ্কিত এলাকার মানুষজন। কয়েকদিন থেকেই দেখা গিয়েছে অনেকেই বাড়িঘর ভেঙে ফেলছেন, আসবাব থেকে ইট সরিয়ে নিয়ে যাচ্ছেন অন্যত্র। স্থানীয় কবরস্থানও নদী গর্ভে গেল। স্থানীয় বাসিন্দা কেউ অন্যের বাড়িতে থাকছে, কেউ ত্রিপল টাঙিয়ে আছে। প্রতিদিন নদীর পার ভাঙছে এলাকার মানুষ, ক্ষোভে ফুঁসছেন ক্ষোভে ফুঁসছেন নেতা মন্ত্রীদের ওপর। এতদিন ভাঙন চললেও কেন ভাঙন প্রতিরোধে কোনো স্থায়ী ব্যবস্থা নেই প্রশ্ন গ্রামের মানুষের। অনেকেই আশ্রয় নিচ্ছেন স্কুলে। গতকাল শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ জানান, চাচণ্ডের নতুন শিবপুরে নদী উপচে জল ঢুকছে, আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি। যদিও সরকারি নজরদারির মানে কি পরিষ্কার নয় মানুষের কাছে। নদী ভাঙনের দায় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের ঘাড়ে চাপিয়ে দায় সারতে চাইছেন তৃণমূল নেতারা। ভাঙন মোকাবিলায় দ্রুত সমাধান চায় স্থানীয়রা বলছেন। স্থানীয় বাসিন্দা তফিজুল জন্য যে এসছে আধিকারিকগণ কালকে, কিন্তু প্রশ্ন কোনো সুরাহা মিলছে না।
এসেছিলো, চাচন্ডর মেম্বার এসেছিলো, আমার এইসবপুরেরও মেম্বার ছিল, আরও অনেকেই ছিল।
এই জায়গাটার নাম কি?
এটা ধানঘড়া বলছে, আর এই চাচন এই শিবপুর।
শিবপুর। এই গ্রামে জল ঢুকে গেছে তো নাকি?
হুম, গ্রামে জল ঢুকে।
ও, আপনার নাম?
তফিজুল।